ডাইরেক্ট অ্যাকশন চলবে, চলবে, ডাইরেক্ট অ্যাকশন চলবে, চলবে। আমরা অটো চালাই,
আপনারা এটার জন্য স্পেসিফিক কাউকে দায়ী করছেন কিনা? কাকে দায়ী করছেন এটার জন্য?
দায়ী করছি মনে করেন হাইকোর্ট থেকে যে লিখিত দিছে, আমরা তাদেরকে বলছি, সরকারকে বলছি,
হাইকোর্টের রায় এটা তো আপনারা মানতে বাধ্য, তাহলে কেন মানছেন না?
মানছি না। আমরা যে গাড়ি চালাবো, গাড়ি চালানো বন্ধ করে দিছে, আমরা কি করে খাবো? আমাদেরকে যে কোনো একটা কর্ম দিয়ে দেন, আমরা কর্ম নিয়ে যাতে বাল বাচ্চা নিয়ে আমরা কর্ম করে খেতে পারি। আমরা কর্মজীবিত লোক, আমরা কর্ম করে খেতে চাই। আপনারা যদি এই কর্ম বন্ধ করে দেন, তাহলে আমরা মহিলা মানুষ হয়ে মনে করেন মহিলাদের চুরি করবো, মহিলাদেরকে মারবো, মহিলাকে হাইজাকার করে আমরা নিয়ে আসবো, কারণ আমাদের বাল বাচ্চা বাঁচাতে হবে। যদি আপনারা আমাদের ওই ধরনের কোনো নিয়ন্ত্রণ দেন, কোনো চাকরি দেন, কোনো সরকারি কোনো চাকরি বাকরি আমাদের দেন, আমরা ওটা কর্ম করে খাবো। আর যদি না দেন, জি আমি অটো রিক্সা চালাই, আমি আগে চালাইছি পায়ের গাড়ি, এখন আমি অটো রিক্সা চালাই।
আপনিও কি রিক্সা চালান?
আমি 1,20,000 টাকা দিয়ে কিস্তিতে গাড়ি নিছি, এখন আমার গাড়ি বন্ধ করে দিছে। যদি আমার গাড়ি বন্ধ করে দেয়, আমি লোন দিব নাকি আমার ঘর ভাড়া দিব, না আমার বাল বাচ্চা নিয়ে আমি খাবো? আমার সংসারে হাল ধরার মতো কেউ নাই, শুধু একা আমি, ঠিক আছে, আমার স্বামী নাই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার যে কিনা আমার না সব রিক্সাওয়ালাদেরকে একটা কর্ম দেন, কারণ সব রিক্সাওয়ালাদের তাদেরকে একটা কর্ম দিয়ে দেন, যাতে তারা কর্ম করে খেতে পারে। রোডের ভিতরে কোনো অটো আসবে না, কোনো বিশৃঙ্খলা হবে না।
আপনার স্বামী নাই?
জি না।
আপনার বাচ্চা কয়টা?
আল্লাহর মাল চার মেয়ে। জি, ছোট ছোট।
এই আপনি অটো চালাই আপনি?
আমি সংসার চালাই, মেয়েদের লেখাপড়া করে, মেয়েদের খাওয়া দাওয়া আমি করি।
আচ্ছা, কত বছর ধরে আপনি অটো চালাচ্ছেন?
আমি রিক্সা চালাচ্ছি আপনার লকডাউন করোনা থেকে।
করোনা থেকে।
জি। এখন আপনার কাছে দাবি একটাই, আমাদের যে কিনা একটা চাকরি দেন, আমরা চাকরি খাই, চাকরি চাই।